সেলিম সাহেব, যিনি এলডিপির নেতা, রামগঞ্জে এসে বলেছেন, দাঁড়িপাল্লায় যারা ভোট চাইবে তাদের জিহ্বা কেটে দিতে হবে। পাঁচ দফা যে দাবি, এই দাবির পক্ষে এক বিশাল জনমত তৈরি হয়েছে। জনতা আজ এই দাবির পক্ষে অবস্থান নিয়েছে। এই অবস্থানের কারণে বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষে, ইসলামের পক্ষে, মানুষের মতামতের কারণে, জনঢলের কারণে আজকে কেউ কেউ বেহুশ বেকারার হয়ে পড়েছেন। গতকালকে রামগঞ্জে শাহাদাত হোসেন সেলিম সাহেব, যিনি এলডিপির নেতা, এলডিপির চেয়ারম্যান, ওই শাহাদাত হোসেন সেলিম সাহেবের দলের মহাসচিব কে, সেটা তিনিও জানেন না। ওই লোক দাঁড়িয়ে রামগঞ্জে এসে বলেছেন, দাঁড়িপাল্লায় যারা ভোট চাইবে তাদের জিহ্বা কেটে দিতে হবে। আমরা বলতে চাই, শাহাদাত হোসেন সেলিম সাহেব ইন্টারমিডিয়েট পড়া একজন ছাত্রের যতজন বন্ধু থাকে, আপনার দলের এতজন সদস্য নয়। সুতরাং এই বক্তব্যের জন্য আপনি প্রত্যাহার করতে হবে, ক্ষমা চাইতে হবে। না হয় 144 জারির কথা বলেছেন, আদালতের বিষয়ে আপনি হস্তক্ষেপ করেছেন, আদালতের মাধ্যমে আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন।